এখন ঘড়ি কাটার সময় হইতাছে সকাল নয়টা কি সাড়ে নয়টার মতো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। না না কেউ আবার ভাইবো না এখন জাস্ট ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠছি কিন্তু একদম সকাল করে ছয়টা সাড়ে ছয়টার মধ্যে কিন্তু ঘুম থেকে উঠে গেছিলাম গা। তারপর যা কাজ বাজ আসিল সকালে বাসি কাজকর্ম এগুলি সারলাম, আর কিছু কাঁচা ধোয়া আসিল এগুলো কিন্তু কইরা এই যে স্নান কইরা আয়া পড়ছি ছাদে। এবার কাপড় কইটা মেলে দেখো ছাদ ভর্তি আজকে জামা কাপড়। তো এখানে আমার কিছু আছে, তার সাথে কাকিমারও কিছু আছে। তো বেশিরভাগটাই কাকিমার। আর আমার এই যে গতকালকে যা জামা কাপড় আছিল এগুলি কিন্তু সকাল সকালে আজকে মেলা দিয়ে গেছিলাম গা। এগুলি গতকালকের ভিজা আছিল অল্প একটু ওইটা সেটা। তো এই যে সকালবেলা যেহেতু মেলা দিয়েছিলাম এখন শুকাইও গেছে গা সকালের বাসি কাজকর্ম করতে করতে। অন্যদিন আর হয় না গো, সকালবেলা যেহেতু আমাদের যে সিঁড়ির ঘরের দরজাটা আছে এইটা খোলা থাকে না, এই কারণে আইতে পারি না। তো আজকে দেখছি কাকিমারা সকালবেলা উঠতে গেছে গা, এই যে সিঁড়ির ঘরের দরজাটা খোলা আছিল, তো এই কারণে সকালে মেলা দিয়েই পড়ছি। তারপরে এদিকে কাজকর্ম কইরা এই যে স্নানটাও সেরে লাইছিলাম, যা একটা গরম লাগতেছিল জানো তো কাজকর্ম করার পরে। তো ভাবলাম স্নানটাও সারলে একটু ফ্রেশ লাগবো, তারপর ওই যে ঘরের কাজগুলি করবো, রান্না বান্না করবো। আর আজকে ওয়েদারটা না একটু অন্যরকম গো, আকাশটা যেমন একটু থমকাই রয়েছে, একটু মেঘলা মেঘলা ভাবও দেখতেছে, আবার মাঝে মধ্যে কিন্তু রৌদ্র উঠতেছে। তো এই হইতেছে ব্যাপারটা। তো ওই যে এইরকম ওয়েদারে না কেমন না যে অতিরিক্ত গরম, না যে একদম ঠান্ডা, এইরকম না, কেমন জানি একটা দেখবা গরম গরম ভাব আর কি। তো এইদিকে স্নান দান সাইরা কাপড় কইটা মেলে দিয়ে পড়ছিলাম ঘরে, ঠাকুর সেবাটা তো দিতে পারতাম না, বড়ই দিব। তো এই যে স্নান যেহেতু সাইরা লাইছি, ভাবলাম এই যে ঠাকুরের একটু ধূপধুনা দেখাইয়া দিই, তারপরে এই যে সমস্ত গড়ে দেখামো। আর ধূপকাঠির প্যাকেটটা এক্সট্রা করে কিন্তু আমি রাখি, যাতে এই যে পিরিয়ড চলাকালীন যাতে আমি এই যে ঠাকুর একটু ধূপধুনা দেখাইতে পারি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. আর এখন সময় হইতাছে ঘড়ির কাঁটায় গিয়ে আসে নয়টা সাড়ে নয়টার মতো। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে সকালে ঘুম থেকে উঠছি ওই ধরো ছয়টা সাড়ে ছয়টার মতো ঘুম থেকে উঠতে গেছি গা। তারপর হইতেছে গিয়ে বাসি কাজকর্ম সারলাম, ঘর দর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট করছি। কইরা সেরা যে এখন স্নানও করে আই পড়ছি। তো কিছু কাঁচা ধোয়া আসছিল সেগুলি সারলাম। আর গতকালকের যে জামা কাপড়গুলি আছিল এগুলি সকালবেলায় কিন্তু মেল্লা দিয়েছি। দেখলাম সকালবেলায় কাকিমারা উঠতে গেছে গা, উপরের যে দরজাটা আছে মানে সিঁড়ির ঘরের দরজাটা এটা খোলা আছে, তো এখানে সকাল সকালে মেল্লা দিয়ে পড়ছি। আর আজকের দিনের অবস্থা কি কতো, এই একটা মানে আকাশটা একটু থমকাই রয়েছে, মনে হইতেছে বৃষ্টি আইবা আবার রৌদ্র উঠবো, কেমন যেন একটা ওয়ে রয়েছে, যেমন ঘুমট ধরে রয়েছে, এরকম একটা অবস্থা আর কি। তো চলো রৌদ্র উঠুক বা না উঠুক, বাতাস আছে গো, বেশ সুন্দর বাতাস আছে। তো স্নান করবার সময় কাঁচা ধোয়াটা সাইরে কাপড় কয়টা মেলা দিয়ে পড়ছি। আর বর গেছে গা বাজারে, আজকে একটু বাজার করতে লাগবো। কালকেই বাজার করার কথা আছিল, কিন্তু কালকে ও বাজার করছে না। কালকে হইতেছিল আজকে যাইতাম না, ভাল লাগতেছে না, প্রচন্ড রৌদ্র উঠছে। তো আর কি করা যায় বুঝতেই পারো, মানে ব্যাগ নিয়ে আসে আইতে ওরও একটু কষ্ট হয়ে যায়। তো গেছে না কালকে, আজকে বাজার না করলে না ঘরে কিচ্ছু নাই, সবজির ঝুড়ি একদম ফাঁকা হয়েছে, ঘরে মাছ মাংস কিচ্ছু বলতে কিচ্ছু নাই। আর বরের আজকে নাইট ডিউটি, তো এই যে একটু বাজার না করলে হইতো না গো। আমি ঝটপট করে সেটা ড্রেন পরিষ্কার করছি, রান্নাঘরের যে ড্রেনটা মানে রান্নাঘরের জল যে ড্রেনটা দিয়ে যাম আমাদের কাকিমাদের সবাইরই কিন্তু এই ড্রেনটা, তো এটা না ভাত পড়ে সেটা জাম লাগিয়ে গেছিল গা। কি হয়েছে, কালকে আমি ডাস্টবিন দিতে আমার একদম খেয়াল আসছিল না, তো আমি কি করছি ভাতে মানে একটু ভাত আসছিল এটা নষ্ট হয়ে গেছে গা, তো এটারে আমি পলিথিনে ঢুকাইয়া সেরা মানে ওই যে রান্নাঘরের যে দরজাটা আছে এখানে রাখা দিছিলাম। তো রাত্রেবেলা মনে হয় মানুষ এটারে ভাম কয়, আমরা এটারে কিন্তু ছুচু কই আর কি। তো এটা মনে হয় পলিথিনটা টাইনা নিয়ে পলিথিনটা টাইনা লয়ে যেতেছে, ওই যে ড্রেনের মাঝে ভাতটা সব কিছু চড়াইয়া ছিটে রয়েছে। তো কাকিমা কইতেছে ড্রেনটা পরিষ্কার করে লাও, নয়তো ভাত গিয়ে সে জাম লেগে যাইবো গা। তো এই যে ড্রেন পরিষ্কার করছি, এখানটা মাথা ধুইছি। আমি ঠাকুর সেবা তো আর আমি দিতে পারতাম না, বড়ই দিব। ও ঠাকুর সেবা আর কি, ওই যে একটু পর্দাটা উঠাই এসে না ঠাকুর একটু ধূপধুনা দেখাই এইটুকুনি, যেটা আমিও করি। তো যাই হোক, পর্দাটা না উঠাইলে ঠাকুর ঘরের ভাল লাগে না, তো দান সাইরে ও ঠাকুর ঘরের পর্দাটা উঠাইয়া দেয়। বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, কিন্তু এই যে পিরিয়ড চলতেছে আর করতে পারতাম না। তো দেখি পরে করবো, পিরিয়ডটা শেষ হইলে। তো এইদিকে এই যে আমার তো সকালে বাসি কাজকর্ম কমপ্লিট, যেটা বাকি রয়েছে এইটাই হচ্ছে এই যে ঘরদোর গুছানি, মশারি টশারি এখনো তুলছি না, তো এইগুলি তুলবো। শুধু এই যে ঘরদোর ঝাড় দিয়ে এসে ঘরটা মুছি, উদ্দুরই কাজ হয়েছে সকালবেলা, মানে বাসি কাজ যেগুলি থাকে এগুলি সারছি আর কি। এখন এই যে ঘরদোর গুছামু, মশারি টশারি খুলমু, বিছনাপত্র গুছামু। আর আজকে সকালে ব্রেকফাস্টও হয়েছে না, তো ব্রেকফাস্ট রেডি করবো। তো ব্রেকফাস্ট করার লেগে এই যে এখানেও পরোটা করবো, এখানে আটাটা মাইকা রাখছি, তো ও আইলে তারপর করবো। এখন তো হয়ে যাবে, কত খাইতে ভালো লাগতো না। কাল কালকের সয়াবিন তরকারিটা না বেশ ভালো হয়েছে গো। তো এখানে ও বলতেছে একটু পরোটা করো, পাশের বাড়ি না টিভি চালাই না কেন এত জোরে আওয়াজ হইতেছে। তো ওই যে ও বলতেছে একটু পরোটা করো, তো সকালবেলা এটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাবে। আজকে আর ওই যে কর্নফ্লেক্স বা ওটস খাইতাম না, আমারও ভালো লাগতেছে না আজকে আর এগুলি খাইতে। সয়াবিন তরকারিটা কালকে মানে দুর্দান্ত হয়েছিল, তো ভাবলাম পরোটা দিয়ে এসে খামু। তো চলো এখানে আর কথা কই না, ও বাজার থেকে আইয়া পড়বো। ও আইবার আগে এই যে ব্রেকফাস্টটা রেডি করলাম, তরকারিটা গরম করবো ফ্রিজ থেকে বাইর কইরা, আর এই যে পরোটাটা করবো, তারপর ব্রেকফাস্ট কইরা এই যে এই করবো বিছনাপত্র গুছামো, মানে ঘর দোরটা গুছামো, সব কিছু ইয়ে করবো। আর আজকে রান্নাঘরের উপরের যে ওয়ালটা আছে এটা পরিষ্কার করবো, এক্সট্রা কোনো কাজ করতাম না ভাবতেছি। রান্না বান্না সাইরা উপরের যে টাইলসটা আছে এটা পরিষ্কার করবো, এটা না একটু কালো কালো দেখা যাইতেছে, মাকড়সা ঝুল জমে গেছে গা, তো ভাবতেছি এটা আজকে পরিষ্কার করবো। তো চলো এখন কথা কই না, ঝটপট করে পরোটাটা কইরা নেই, তারপরে এই যে আরো অনেক কাজ পড়ে রয়েছে, ঘর দর গুছে নিজে সব পড়ে রয়েছে, কথা কইলে অনেকটা দেরি হয়ে যাবো গা, পরোটাটা কইরা লাই। তো সঙ্গেই থেকো, আশা করি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। তো চলো এখন আমি কাজ করি, তারপর তোমাদের সাথে কথা হইতেছে।
তো তেল সিঁদুর দিয়া সেইরা এই যে ঠাকুরের ধূপধুনা দেখে আই পড়ছি রান্নাঘরে। এবার সকালে যে ব্রেকফাস্ট আছে এইটা রেডি করবো। আজকে অনেকদিন পরেই দেখো সকালবেলা না একটু রুটি করতেছি, রুটি না অ্যাকচুয়ালি পরোটা করবো আজকে। তো কালকের বেশ অনেকটা সয়াবিন তরকারি আছিল, তরকারিটা না বেশ ভালো হয়েছিল গো। তো বর কালকে রাত্রের থেকেই কইতাছে সকালবেলা একটু পরোটা করবা, তো পরোটা দিয়া সেরা এই যে সকালে ব্রেকফাস্টটা কইরা নেবো। আর আজকে সয়াবিন তরকারিটা দুর্দান্ত হয়েছিল। তো এই তো স্নানে যাইবার আগে কিন্তু আমি আটাটা ভালো করে মাইখা রেখে গেছিলাম, যাতে এই যে স্নান করে আইসা ঝটপট করে সকালে ব্রেকফাস্টটা বানাইতে পারি। আর বর গেছে সকালবেলা বাজারে, ও আজকে সকাল সকালে ঘুম থেকে উঠতে আসে, ওই ধরো আটটা সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠতে গেছিল গা। তো ও বাজার করে আইতে আইতে এইদিকে এই যে আমি পরোটাও রেডি করে নিছি, তার সাথে কালকের সয়াবিন তরকারিটা গরম করছি। আর ও আনছে এই যে মিষ্টি, মিষ্টিটা বেশ গরম আছিল গো। তা আগে বরের ব্রেকফাস্টটা দিলাম, এবার এই যে আমার লাগে রেডি করে নিছি। তো সকালবেলা এই যে এই যে ব্রেকফাস্টের লাগে পরোটা বা অন্য কিছু করবো, এতটা তো করা হয় না, ওই যে এখন কর্নফ্লেক্স ওটস এগুলি খাইয়া লাই, কিন্তু ডেলি ডেলি কর্নফ্লেক্স ওটসগুলি ভালো লাগে না। তো মাঝে মধ্যে মনে হয় একটু ডিফারেন্ট কিছু হইলে বেশ ভালো লাগে। কর্নফ্লেক্সটা খাইতে খাইতে না মুখে লেগে গেছিল গা। তো ভাবলাম চলো আজকে এই যে সয়াবিন তরকারিটা দিয়ে সেটা গরম গরম একটু পরোটা খাওয়া যাক, তারপরে ঘরের কাজগুলি করবো। তো বর আজকে অনেক কিছু বাজার করছে, এক সপ্তাহের বাজারের মতো আজকে করাইছি। তো ওই যে কালকে লিস্ট বানিয়ে রাখছিলাম যে কি কি শেষ হয়ে গেছে গা আনতে লাগবে, এগুলিকেও বাজারে যাবার সময় মনে থাকে না। তো এখানে আমি সবসময় লিস্ট বানাইয়া দিই যাতে কিছু না বলে, আর কয়া দিলে ও আন মানে অনেকটি আনে অনেকটি আনে না। তো লিস্ট দিলে সুবিধা হয়ে যায় গা, কোনো কিছুই কিন্তু ভুল হয় না, সব জিনিসই আইএম। তো আমারও অনেক সময় খেয়াল থাকে না, দেখবা রান্না করার সময় মনে হয় যে এই জিনিসটা শেষ হয়ে গেছে গা, এই জিনিসটা আনছে না, ওই জিনিসটা আনছে না। তো সঙ্গে সঙ্গে ওই যে এটার মধ্যে একটা টিক মার্ক কইরা রেখে দিলে বা একটু লিখে রেখে দিলে দেখবা কোনো জিনিসই কিন্তু ফাঁক পড়ে না। তো এইদিকে ব্রেকফাস্ট কইরা আবার এসে পড়ছি রান্নাঘরে। এবার এই যে যা বাসন বসছে বাসন কাসন ধুইয়া রাখা দিছি। আর কালকের যে ভাতের হাঁড়িটা আসলো এটা ধোয়া হইছে না, রাত্রেবেলা তো আর ভাতের হাঁড়িটা ধুই না, বাকি বাসন ধোয়া হয়ে যায়, ভাতের হাঁড়িটাই শুধু থাকে। তো এইটা এবার ধুইয়া আর বাকি যা বাসন আসছিল সবটা গুছাই রেখে দিছি ধুইয়া, সেটা ঝুড়িটার মধ্যে জলটা জ্বললে তারপর গুছাই রাখবো। এদিকে আবার ঘরের কাজ শুরু করবো, তার আগে কি কি সবজি আনছে এই সবজিগুলো একটু দেখা নিতেছি। মোটামুটি এইখানে কিন্তু সপ্তাহ দশ দিনের বাজার আছে, এর বেশি বাজার করলে দেখবো সবজিগুলো ফোটা হয়ে যায়। আর দোকানে যে সবজি রাখবার সময় দেখবো এগুলো জল ছিটা দেয়, তো সঙ্গে সঙ্গে রাখা দিলে দেখবা এগুলি কিন্তু পচা শুরু হয়ে যায়। তো এই কারণে আমি এই যে বস্তার উপরে এভাবে রাখি, এটা থেকে জলটা যখন শুকাইয়া যায় পাখার বাতাসে তারপর কিন্তু ফ্রিজে তুলে রাখি, সঙ্গে রাখলে নষ্ট হয়ে যায় গো। তার সাথে দেখো মাছ আনছে আজকে, ট্যাংরা মাছ আনছে, তার সাথে জামরুল আর আনছে এই যে চুষা আম, আর আনছিল একটু জাম। আর জামটা না বেশ অনেক দিন পরেই এই যে দেখা মানে চোখে দেখা গেল আর কি। এইখানে না এত জামটা দেখতে পাই না, এই বছরে মনে প্রথম আমার ঘরে জাম আইছে। আর জামরুলটাও অনেক সবসময় পাওয়া যায় না, আজকে যেহেতু পাইছে এই যে জামরুলটা লইছে। তো জামরুলটা আমার এত বেশি একটা পছন্দ না, কিন্তু এই যে চুষা আমটা এটা আমার ভীষণ পছন্দ।
অন্য অন্য আমগুলি না আমার বেশি একটা ভাল লাগে না, কিন্তু এই যে চুষা আমটা এটা এতটাই মিষ্টি হয় আর এতটাই ভাল লাগে, বিশেষ করে ওই যে এটা গোলায় সেরা খাইতে না বেশ দুর্দান্ত লাগে গো। তা আমার তো যখনই ইচ্ছে করে তখনই ওই যে একটা আম বার করে সেটা একটু গলায় সেরা ওই নিচের দিকে একটা ফোঁটা করে দিয়ে সেটা কিন্তু চুষে চুষে খাইতে দুর্দান্ত লাগে। তো যাই হোক, এখন তো আর সময় নাই, ব্রেকফাস্ট করলাম পরে খামু। তো চলো এদিকে গড়দুয়ারটা গুছাই এনে, গড়দুয়ারটা গুছ না গুছাইলে না মাথার উপরে যেমন একটা কাজ ঝুইলা রয়েছে, কখন করবো না করবো। এখনও এত সব কাজ পড়েছে, রান্নাঘরের কাজও পড়ে রয়েছে, রান্না বান্না, তো আগের কাজটা আগে করে রাইখা দিই। ঘর দুয়ারটা টিপটপ করে গুছানো থাকলে দেখবো মনে একটা শান্তি আছে, অন্য কাজগুলি করতেও কিন্তু এনার্জি পাওয়া যায়। আর একটা গুছানো পরিপাটি সংসার সবারই পছন্দ, আমারও বেশ ভালো লাগে। ঘর দুয়ার অগুছালো থাকলে কেমন জানি লাগে গো, মনটা বড় অশান্ত লাগে, মনে হয় ঘর দুয়ারটা গুছানো না কেমন জানি হয়ে রয়েছে। ঘরে বেশি জিনিসপত্র নাই, কিন্তু যা আছে এই প্রত্যেকটা জিনিসও যদি জায়গা মতো থাকে তাইলে দেখবো ঘরটা কিন্তু একদম টিপটপ লাগে। আর টিপটপ ঘর দেখতে কিন্তু দুর্দান্ত লাগে গো। তো যাই হোক, প্রথমে আগে বিছনাটা গুছাইয়া নিছি, তারপরে এই যে এবার কয়েকটা জামা কাপড় যেটা আসছিল সকালবেলায় না চেয়ারটাই রাখছিলাম, তো এগুলোও গুছাইয়া রেখে দিছি। আমরা দুইজন মানুষ, তারপরও জানো তো এত জামা কাপড় কই রাখবো না রাখবো এটাই বুঝতে পারি না। আর যেগুলি তোলা আছে এগুলি যখন শোকেস থেকে বার হয় তাইলে মনে হয় যেমন ঘরে আরও বেশি জামা কাপড় হয়ে গেছে গা। তো কারণে সবসময় প্রত্যেকটা জিনিস জায়গা মতো আমার গুছাইয়া রাখতে লাগে। আর জানো তো অনেকদিন আগে আমি কয়েকটা জিনিস কেনাকাটা করছিলাম, ওই যেমন বেডশিট, বেডশিট না অ্যাকচুয়ালি বালিশের কাভার, কুল বালিশের কাভার, তার সাথে আরও কয়েকটা জিনিস আমি কিনছি যেগুলি তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, ভাবলাম আজকে শেয়ার কইরা দিই। তো এই তো এইখানে যাচ্ছে চারটা বালিশের কাভার, তার সাথে দুইটা কুল বালিশের কাভার আর একটা গামছা। কেমন হয়েছে বালিশের কাভারগুলি একটু আমার কমেন্ট করে জানায়। তো আমার কাছে তো বেশ ভালোই লাগতেছিল, বিশেষ করে যে লালটা আছিল, অ্যাকচুয়ালি না একটু লাল হলুদ সবুজ এইগুলির দিকে আমার না নজরটা একটু বেশি হয়ে যায়। লাল কালারটা আমার ভীষণ ফেভারিট একটা কালার, এই কারণে ঘরের লাগে যখনই কোনো কিছু কেনাকাটা করি একটু লালের মধ্যেই রাখার চেষ্টা করি। কালারফুল জিনিসগুলি আমার বেশ ভাল লাগে, মাথা মাথা কালারগুলি আমার ভাল লাগে না। বেডশিট থেকে শুরু করে বালিশের কাভার এগুলি যদি একটু কালারফুল হয় তাহলে দেখবো বিছনাটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগে। তো এই তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি কেনাকাটা করছি। তারপর একটা ময়ূরের পাখ রেখে দিছিলাম অতদিন এমনিই, তো এইটা না এইদিকে একবার পড়তেছে ওইদিকে একবার পড়তেছে, তো এইটারে কিতা করলাম ওয়ালের মধ্যে কিন্তু একটা সেলোটেপ দিয়ে সেরে আটকে দিয়েছি। এখন দেখি বেশ ভালোই, এটা দেখবা এদিক সেদিক আর পড়তোও না। তারপর ওই যে বেডের সাইডের টেবিলটাও গুছাই নিয়েছি। আর সকালবেলা যখন ঘরটা মুছছিলাম ঝাড়ু দিয়ে সেরা পা মুছটা ওই যে গ্রিলের মধ্যে ঝুলাই রেখে দিয়েছিলাম, যেহেতু বারান্দাটা ভিজা আছিল। তো এখন এই যে এটা দিয়া বিছাইয়া দিছি আর কি গ্রিলের সামনে। এইবার এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা তো ঘর ঝাড় দিছি গো, বাসি ঘর যেহেতু ও বাজারে যাইব, কিন্তু এই যে ঘর দর গুছানোর পরে যদি আবার ঘরটা একটু ঝাড়ু না দিই তাহলে মনে হয় যেমন পায়ের নিচে ধুলা ধুলা লাগে।
তো চলো এদিকে বাজারের ব্যাগটাও ধুয়ে রাখা দিছি, যেহেতু বাজারের ব্যাগে মাছ বাজার করে আনছে, তো এটা না ধুয়ে রাখলে আবার যখন বাজার করতে যাবো তখন না আমার কেমন যেন শখ শখ লাগে গো। তো এখানে এটা ধুইয়া শুকাইবার লেগে রাখিয়া দিছি কুয়ার উপরে। আর এবার তোমাদের ঘরটা একটু দেখাই দিতেছি ঘুরাই এসে কেমন লাগতেছে একটু জানাই তো, পরিপাটি থাকলে কত ভালো লাগে।
টিফিন কইরা যে সবজি বাজারটি আনছিল এটা বাইর করে রাখছি, দেখতেই পেলে। আর কী কী সবজি বাজার করছে এটাও তোমাদের দেখাই দিছি। সপ্তাহের বাজার, মাছটা শুধু সপ্তাহ না, ওই ধরো দুই দিন তিন দিনের বুঝ মাছ আনছে, বেশি একটা আনাইছি না। আমি আমি না করছি এত মাছ আনতো না, কারণ আমরা খাওয়াই না মানুষ দুইজন, আর বেশি মাছ এনে রাখলে তো ফ্রিজও রাখলে না মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। এখানে আমি বেশি একটা মাছ আনাই না, অল্প অল্প করেই আনাই। আর চেষ্টা করি তাজা মাছটাই খাইবার লেগা, যদি মাছ খাবার ইচ্ছা হয় তো ওদের সঙ্গে সঙ্গে আনায় তারপরেই খাই, আর নাইলে ওই ধরো একদিন কি দুই দিনের বুঝ, একদম সপ্তাহের বুঝ আমি কোনো দিনই মাছ এনে রাখাই না আর কি, কেন জানি আমার ভাল লাগে না। তো যাই হোক, ট্যাংরা মাছ আনছে, রান্না করবো। ট্যাংরা মাছ দিয়ে একদম পাতলা পাতলা করে ঝুল করবো আর ভাত করবো, এক তরকারি ভাতই করবো, বেশি একটা রান্নার চাপ নাই। কালকের মুগ ডাইল আছে অনেকটা, এটাই গরম করবো। আর ওর তো ডিউটি আছে রাত্রেবেলা, তো ওই যে বেশি কিছু রান্না বান্না করতাম না। দেখুন আমি কাইম্মা গেছি তো এদিকে আমার ঘর দোয়ার গুছাই একদম টিপটপ করে দিছি। তো তোমাদের ঘরটাও দেখাই দিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তোমরা কমেন্ট করতে ভুলা যাও, লাইক করতে ভুলা যাও, আরও বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলা যাও। আমার অনেক দিদিভাই বোনেরা আছে যারা ভিডিও তো দেখে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, একটা লাইক একটা কমেন্টও করো না। তো তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কিন্তু বেশ ভালো লাগে, মোটিভেট করে। তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্টগুলি করো, আমারও না ভিডিও করতে বা তোমাদের সাথে এই যে গল্প করতে মানে মনে আরও ইচ্ছা জাগে আর কি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ভিডিও শেয়ার করতে। তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাইও কিন্তু তোমাদের মতামতগুলি, ভালো লাগলেও জানাইও, খারাপ লাগলেও জানাইও, তোমাদের মতামত অবশ্যই জানাইও। তো চলো এখন মাছটা ধুয়ে সেটা রান্না পোয়ামু, দেরি হয়ে গেছে গা, সাড়ে এগারোটা বা পৌনে বারোটার মতো বাইচা গেছে গা। তো চলো এখন রান্না বান্না পোয়াই, তারপর তোমাদের সাথে কথা হইতেছে আর কি রান্না করি তোমাদের কিন্তু রান্না বান্না সাইডা একবারে দেখামো, কারণ বেলা হয়ে গেছে গা, ওখানে গরমও লাগতেছে, রৌদ্র উঠছে প্রচণ্ড, ওই যে ঘামতাছি প্রচণ্ড। দেখুন আমার মুখটা দেখলেই বুঝতে পারতেছো কত ঘামতাছি। হ্যাঁ, দাস ভিজা চুল এখানে যে গামছা দিয়ে বাইন্দা রাখছি, টুকটুক করে জল পড়বো সেখানে যে গামছা দিয়ে বাইন্দা রাখছি। আর কি ঘরের লেগে কিছু কেনাকাটা করছি তোমাদের দেখিয়ে দিলাম। কুলবালিশের কাবার কেমন হয়েছে এগুলিও কিন্তু জানাইও। আমার না একটু কালারফুল জিনিসগুলি বেশি পছন্দ, ওই যে একটা মাদা একটা মাদা মাদা কালার বা একটা পাংশা পাংশা কালার, এগুলো আমার ভালো লাগে না। কি লেগেছে একটু কালারফুল জিনিস, ঘরটা একটু কালারফুল লাগবে, দেখতে সুন্দর লাগে, আমার বেশ ভালো লাগে আমার কাছে কালারফুল জিনিসগুলি। আরও কিছু জিনিস অর্ডার করছি মিশোর থেকে খুব কম প্রাইসে, ভাবলাম সেই জিনিসগুলি আইলে তোমাদের সাথে রুম ডেকোরেশনের ভিডিও শেয়ার করবো, তারপর তোমাদের সাথে রুম ট্যুর শেয়ার করবো, এখানে এখন আর শেয়ার করতেছি না। তো চলো এখন আর বগর বগর করি না, রান্না বুয়াই, তারপর তোমাদের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, সঙ্গেই থেকো।
তো অনেকটাই বেলা হয়ে গেছে গা, এবার রান্নার কাছে তো হাত দিতে হইব, নাইলে আরও বেলা হয়েছে এবং রান্নাটা সময় মতো করতে পারতাম না। আর বড়দিনের বেলা হইলে কি হইব গো, তো এই যে কাজ বাজ করতে করতে কখন যে বেলা যায় গা কইতেই পারি না। আর সকালবেলা দেখবা কাজ যখন কাজ করি ঘড়ির দিকে তাকাই তখন দেখবা সময়টা যেমন মনে হয় যাইতেছে, আমার যেমন এখনো কাজ শেষ হইছে না। এখানে এই যে তোমরা আমার কই দিদি ভাই তুমি এত কাজ কিভাবে করো, এত এনার্জি কইতে পাও? সত্যি কথা কইতে কি জানো তো, সকালবেলা এই যে ঘুম থেকে উঠতে সেটা কাজগুলি শুরু করি, হ্যাঁ আমি কিন্তু একদমই ঘড়ির দিকে তাকাই না, বারবার গিয়ে দেখি না কয়টা বাজে, আমি আমার মতো করে কাজগুলি করতে থাকি। এর মধ্যে দেখি এই যে কাজগুলো ঠিক হয়ে যায় গা। আর আজকে রান্না করতেছি এই যে ট্যাংরা মাছ দিয়ে সেরে একদম পাতলা পাতলা করে সেরে একটু ঝোল করবো, ধনিয়া পাতা দিয়ে সেরে, বিলাতি যে ধনিয়া পাতাটা আছে এইটা ঘরের সামনে ছোট্ট একটা গাছ আছে, এইটার থেকে দুইটা পাতা এনে সেটা লাস্টে দিয়ে দিছিলাম। আর জানো তো তোমাদের সাথে অনেকদিন ধরে শেয়ার করতেছি রান্নাঘরটা পরিষ্কার কর্ম কর্ম করে সেটা আর করা হইতেছে না। সত্যি কথা কইতে কি জানো তো, এই গরমে না মনটা আর ছাড় না গো, এত গরম লাগতেছিল যেমন আজকে আমি গাইমান একদম চুপ হয়ে যেতেছি গা, মনে হচ্ছে আমার শরীরটা যেন কি করতেছে, অস্থির অস্থির লাগতেছিল। তারপরও এই যে এই কাজটা আজকে না করলে নাই হইতো, ওয়ালটা না একদম কালচে কালচে ভাব হয়ে গেছিল গা, যেহেতু এটা সাদা স্টাইলস, এই যে কালা হইলে কিন্তু বেশ বোঝা যায় গো। আর ওই যে তেলের যে ছিটাটা আছে এইটা পড়লে দেখবা তাড়াতাড়ি কিন্তু ধুলটা আটকায়। তো ভাবলাম আজকে এই যে হালকা করে একটু পরিষ্কার কইরা দেই, যখন হাতে সময় হইব তখন না আমি ভালো কইরা করবো, নাইলে এই যে এই কাজটা এমনি থাকবো সময়ের অভাবে আর হইতো না। আর এটা জমতে জমতে একদম পাহাড় হইব, তখন যখন ডিপ ক্লিন করতাম যেমন তখন আমার লেগে অনেকটা কষ্ট হয়ে যায় এবং এইটা গইসা উঠাইতে না অনেকটা মানে পরিশ্রম করতে লাগে আর কি। তো যাই হোক, এদিকে আগে সার্ফের জল দিয়ে সেটা ওয়ালটা পরিষ্কার করে নিছিলাম। আজকে আর কোনো লিকুইড তৈরি করছি না, সার্ফের জল দিয়ে সেটা পরিষ্কার হয়ে গেছে, যেহেতু কালচে ভাবটা খালি দইরা আইছিল, এখানে সার্ফের জলটা দেওয়ানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে গা। আরেকদিন সময় কইরা ভালো কইরা পরিষ্কার কইরা নিমো। তার সাথে এই যে র্যাকগুলি, র্যাকের যে কৌটাগুলি আছিল মশলাদানিগুলি, এগুলিও পরিষ্কার কইরা নিছি। আর এই যে র্যাকগুলি যেহেতু ওখানে উপরে লাগাই না নেচে অনেকটা কিন্তু স্পেস হয়েছে, আগে তো র্যাকটা নিচে রাখতাম, এই জায়গাটা না আমি অন্য এক্সট্রা কোনো কাজ করতে পারতাম না। তো ভাবলাম এই যে র্যাকটা উপরে রাইখা দিই, তাতে না অনেকটা ভালোই কিন্তু জায়গা হইছে। রান্নাঘর ছোট হইলে দেখবো সবসময় না বুদ্ধি জোরে কাজ করতে হইব। আর বাড়িটা যেহেতু ভাড়া, এই শহরের এই ভাড়া বাড়িতে কিভাবে যে আমি দিন কাটাইতেছি এটা শুধু আমিই জানি গো। মাঝে মধ্যে মনে হয় আমার যদি একটা নিজের বাড়ি থাকতো তাইলে সেইখানে আমি নিজের মর্জি মতো সমস্ত কাজগুলি করতাম, নিজের মতো করে একটা ছোট্টখাটো কিচেন তৈরি করে নিতাম, যেখানে সমস্ত জিনিসগুলি রাখবার লাগা একদম পরিপাটি জায়গা থাকতো। কিন্তু কি করার, এই যে নিজের তো নাই, যেটা আছে এইটা দিয়ে এসে চালানোর চেষ্টা করি, সমস্তটা পরিপাটি রাখার চেষ্টা করি আর কি। আর এই চেষ্টার থেকেই কিন্তু আমি আমার এই ছোট্ট রান্নাঘরটা সবসময় গুছাইয়া টিপটপ করে রাখি।
তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটা পরিষ্কার কইরা নিছি, তাড়াতাড়ি করে সারলাম গো। আমার না যেমন শরীরটা কেমন জানি লাগতাছে এই গরমে। তারপর যা সবজি আসিল ওই যে বাস্কেটের মধ্যে ঢুকাইয়া সেটা রাইখা দিছি ফ্রিজে, তার সাথে আম জামরুল যাই আসিল সবটা কিন্তু গুছাই রাইখা দিছি। আর এখন দেখো রান্নাঘরটা কতটা ভালো লাগছে, টাইলসগুলি কতটা জিলা দিতেছে। শহরের এই বাড়াবাড়ি ছোট্ট রান্নাঘরটাই হোক না কি লেগা, তেল ছিটা ভাবটা যদি দূরে থাকে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে ছোটোখাটো রান্নাঘরটাও দেখবো একদম দুর্দান্ত লাগে দেখতে, একদম চকচকা থাকলে কত ভাল লাগে কৌতো। তো এইদিকে সমস্ত কাজ বাজ সাইরা আবার একটু স্নান করে নিচে এলাম। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিমু, দুপুরে খাওয়া দাওয়া সাইরা একটু রেস্ট করছিলাম। তো এখন তো মোটামুটি ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাচ্চা গেছে। আর বড়দিনের বেলা যেহেতু সন্ধ্যা হইতে একটু সময় নেয়, তো এই যে একটা টব বাইরে আসিল, এটার মধ্যে একটা স্ন্যাক প্ল্যান্ট আসিল যেটা নষ্ট হয়ে গেছে আর কি, কে লিখে জানি গো গড়েই রাখা আসিল, তো নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম এটারে চেঞ্জ করে অন্য একটা গাছ লাগাই দেই। তো ভাবতেছি এটার মধ্যে সিঙ্গোনিয়ামটা লাগামো, যে সিঙ্গোনিয়ামটা বাইরে রাখা আছিল এটাই লাগামো। আর যে স্ন্যাক প্ল্যান্টটা নষ্ট হয়ে গেছে গা এইটার কাটিং থেকে আবার নতুন চারা তৈরি করবো। তো এই তো এই টবটার মধ্যে একটা গাছ কিনা গাছ আসছিল, এই গাছটা নষ্ট হয়ে যায় কে লিগে জানি গো, আমার এত খারাপ লাগতেছিল। তো এই যে এটা উঠায় এসে বাইরে একটা খালি টব আছিল, এইটার মধ্যে লাগাই দিছি, যদি আবার এটার থেকে নতুন ডালপালা বার হয় এই আশা নিয়ে এসে লাগাইছি। আর এই যে যে বড় টবটা এটার মধ্যে সিঙ্গোনিয়াম লাগাইলাম, আর ছোট টবটার মধ্যে আরেকটা স্নেক প্ল্যান্ট লাগাইছি। এই স্নেক প্ল্যান্টটাও কিন্তু আমি একটা কাটিং থেকেই তৈরি করছিলাম, তো এটার মধ্যে লাগাইয়া দিছি। তো ব্যালকনি থাকলে কি হয় কত, বাইরে থেকে একটু আলু বাতাস আয়ে, তো এখানে গাছগুলি কিন্তু বেশ সতেজ থাকে। গড় তো বেশি একটা আলু বাতাস আয়ে না, তো এখানে গাছগুলি না একটু বেশি যত্ন করতে হয় গো, নাহলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো টবের মধ্যে কিন্তু সমস্ত গাছগুলি লাগাইয়া দিলাম, আর বাকি যে এটার মধ্যে কাটিংগুলি লাগাইছি এগুলি এখানে রেখে যাচ্ছি। যখন এটা থেকে নতুন আবার পাতা বা ডালপালা বাড়ানো শুরু হইব তখন আবার একটা অন্য টবে লাগাম, একটু বড় সড়ো টাইপের টবের মধ্যে লাগাইয়া দিব। তো চলো এই যে এই টবটার মধ্যে একটা স্ন্যাক প্ল্যান্ট লাগাইলাম, এটার মধ্যে সিঙ্গোনিয়ামটা লাগাইছি। আর ঘরের লেগে আমার মনে হয় সিঙ্গোনিয়াম থেকে বেস্ট আর কোনো কিছুই হয় না, কারণ ওই যে মানি প্ল্যান্টের মতো কিন্তু সিঙ্গোনিয়ামটা জলেও গ্রো করে। তো এইদিকে সন্ধ্যার পরে সন্ধ্যা বাতি টাতি দিয়া আয়া পড়ছি এই যে আবার রান্না করে। তো দুপুরে যা রান্না করছি তাই গরম কইরা সেরে এই যে বরের আসলে নাইট ডিউটি, তো ওর খাবারটা প্যাক কইরা দিতে আসি। আজকে ডিনারে ওরে হয়েছে ভাত আর দুপুরে যে ট্যাংরা মাছের ঝোল করছিলাম এইটাই দিছি আজকে। আর কিন্তু এই যে রুটি দিছি না, কইছে এই গরমে রুটি খেতে ভাল লাগে না, তো একটু ভাতই দিয়া দিও। তো সবটাই গরম করে ঠান্ডা কইরা তারপরে যে প্যাক করে দিয়ে দিছি। তো সময়ও হয়ে গেছে গা, তো ও গেছে গা ডিউটি। তো আজকে হইতেছে ওর একটা শিফটের ডিউটি, মানে আজ কালকে আজকে রাতটাই, কালকে সকালবেলা আয়া পড়বো। এক লাগাতার তিন দিন ওর ডিউটি চলতেছে, বুঝতেই পারো। বাড়িতে না থাকলে না ঘরটা ফাঁকা ফাঁকা লাগে গো, আর সারা রাত্র আমি না ঘুমাইয়া কাটাই, আমার ভালো লাগে না কে লেগা জানি। ও বাড়িতে না থাকলে আমার ঘুমটাও মনে হয় ঠিকঠাক মতো হয় না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাই।